বাবা, তুই মোরে মাফ করিয়ে দিস, মুই তোরে মোর লগে নিতে পারলাম না। সত্যি কথা কইতে কি, ইচ্ছা থাকলেও মোর কোনো উপায় নাই।
বাবা, বাবা, তোমার মা কই? তোমার মা কোন দিকে গেছে? কোন দিকে গেছে? কো কো বুঝতে পারছি। আচ্ছা চলো।
শিশির, লও তাড়াতাড়ি যাই গিয়া।
আরে তো লেট করলা কেন?
আরে আর কইও না, ওই যে মোর পোলা আছে না, ওরে থুই আইতে মোর কষ্ট হয়ে গেছে। আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি লও।
আচ্ছা ঠিক আছে, এখন কোথায় যাবা কিছু চিন্তা করছো?
আরে কমে আর জামু জামু গো বাড়তে বাড়তে যাইয়ে চার পাঁচ দিন থাকমু, এরপর ব্যবস্থাটা করমু হানে।
হ্যাঁ ঠিক বলছো, কারণ তোমার কোনো ভাই নেই, তোমরা দুই বোন, তোমার মারও না মেনে নিয়ে উপায় নেই। শোনো, আগে আমরা বিয়েটা সারবো, তারপর আমরা বাড়িতে যাব।
হ, আগে বিয়ের কামটা হারিয়ে হালাই। যাক ভালো হইছে, রাস্তায় পাইয়ে গেছি।
নিশি তুই?
হ মুই কমে যাইতেছো?
যাইতাছি তো মার্কেটে।
মা, মার্কেটে যাওয়ার জ্যামে যাও, মোর কোনো সমস্যা নাই। এই যে তোমাকে নতুন মাইয়ে জামাই, মানে মোর জামাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
নিশি, হুসেন আর তোর দুধের বাচ্চাটা কই?
এই যে এই যে দিলা তো মেজাজটা গরম করিয়া। ঘটনা হয়েছে হোসাইনের বাচ্চা বাড়তে, মোর আরে ভাল লাগে না, এর লেগে আরে থুই আর বাচ্চা থুই মুই আই পড়ছি।
নিশি, অসভ্য বিয়াদব মেয়ে, তুই কেমন মাজার! আর আমার তো ঘৃণা লাগতেছে তোর মতো একটা অসভ্য মাইয়ারে আমার পেটে ধরছি। সি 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 সি, তুই অতটুকু একটা দুধের বাচ্চা আর এত সুন্দর একটা ভালো ছেলের ফালাই রাইখা চলে আইছস। তোর মতো জঘন্য মায়ের মুখ আমি দেখতে চাই না। যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
বিথি, তুই আর মুই তো আলাদা কেউ না, মোরা তো দুই রক্তের বোন। আর তুই একটু মারে বুঝা না, বেশি না চার থেকে পাঁচটা দিন মোরা থাকমু জামাইবো, পরে একটা ব্যবস্থা করে জামুগা।
এই তোকে তো আমার নিজের বড় বোন বলতেও আমার কাছে নিজেকেই ঘৃণা লাগছে। আমার মা বাবা কি তোকে এই শিক্ষা দিয়েছিল যে নাকি তুই তোর দুধের বাচ্চাকে ফেলে রেখে চলে আসছিস সেই অন্য ছেলের হাত ধরে? এই এত বড় সাহস তুই কোথায় থেকে পেলি? হ্যাঁ
দেখ নিশি, এখনো সময় আছে যে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আর হ্যাঁ, আরেকটা কথা, আজ থেকে আমি তেজ্য কন্যা করলাম তোরে। দিদি চল।
চলো। মা,
আল্লাহ, এখন মুই কি করমু? শিশির, তুমি মন খারাপ করিও না, যে হয় ভালোর লগিয়ে হয়। আজ গো রাগ করছে সমস্যা নাই, কাল গো রাগ ভাঙ্গে যাইবে। আর হনো, আপাতত থার যেহেতু কোনো ব্যবস্থা নাই, মোরা এক কাম করমু, ঢাকা যেয়ে গার্মেন্টসে দুই থেকে এক মাস চাকরি করমু, এরপর দেখবা ভালো একটা ব্যবস্থা করে লো মোরা।
ব্যাগটা নাও, এখন ভালো করে কানটা পরিষ্কার করে মনোযোগ দিয়ে শোনো। আমি তোমার মতো এই বরিশালে খেতার ঘাটটি একটা সন্তানের মা, তাকে নিয়ে কেন পালায় আসছি তুমি বোঝো নাই? টাকার জন্য। তোমার বাবার মার সয় সম্পত্তি আছে, সেগুলো আমি ভোগ করবো, পার উপরে পা তুলে খাবো। কিন্তু এখন তো তোমার মা তোমাকে তেজ্য কন্যা করছে, তাই না? সো তুমি এখন রাস্তার ফকির, তোমার সাথে আমার যায় না। আর আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কেমন মা যে কিনা নিজের সুখে থাকার জন্য সামান্য আমার কথায় তুমি তোমার সন্তানকে ছেড়ে আমার সাথে চলে আসছো। বাহ, হাততালি দিতে হয় তোমার জন্য। তুমি থাকো। ও আর হ্যাঁ, নেক্সট টাইমে তুমি আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। যদি করো না তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবো না। আর সময় মতো ডিভোর্স লেটারটা পাওয়া যাবে।
শিশির, হনো, সুবহানাল্লাহ, একদম মুই কি হলাম? মোর দুধের বাচ্চা থুইয়া মুই এই বেড়ার হাত ধরে আইয়ে পড়লাম, এরপরে মুই ঠগিয়ে গেলাম। না, মোর ওই বাড়তে ফিরে যাইতে হইবে, হোসাইনের কাছে মাপ চাইতে হইবে, মোর ওই দুধের বাচ্চার কাছে যাইতে হইবে। হোসাইন, মুই ভুল করছি, মোর ভুল বুঝতে পারছি, তুমি মোরে ক্ষমা করিয়ে দাও। দেখো, মুই যারে বিশ্বাস করিয়া তোমারে থুইয়া মোর দুধের বাচ্চা থুইয়া মুই গেছিলাম গা, মুই আসলে বড় অন্যায় করিয়া হেলাইছি, তুমি মোরে মাফ করিয়া দাও।
চুপ, একদম চুপ। এই মুখে তুই আমার নাম আর আমার সন্তানের নাম নিবি না। তোর মতো ডাইনি আমার বাড়িতে কোনো প্রয়োজন নাই। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। আর শোন, তুই ভালো করে শুনে রাখ, আজ থেকে এই বাচ্চার মাও আমি, বাবাও আমি। তোর মতো ডাইনিকে আমি এই মুহূর্তে এখন তালাক দেব।
না।
এক তালাক, দুই তালাক, তিন তালাক। যা, যা, বেরিয়ে যা। বাবা, বাবা চলো।